হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আমাদের যে ক্রেপ কাপড়গুলো বিক্রি করতে করতে শেষ পর্যায়ে, সেগুলো আজকে একদম ধামাকা অফারে থাকবে মাত্র 100 টাকা গজে। 200 টাকা গজের কাপড় পাওয়া যাবেন মাত্র 100 টাকা গজ।
অনলি 100।
এখানে 1 গজ, 1.5 গজ, 2 গজ বিভিন্ন মাপের আছে, আপনারা যার যেটা লাগবে নিতে পারবেন।
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিতে পারেন।
যেমন এটা 1 গজ আছে, আমি কাপড়গুলো একটু আপনাদেরকে দেখাই দিই, টুকরার ভিডিও যেহেতু এটা 2 গজ আছে।
এটা 2 গজ। এগুলো কি অল্প পরিমাণে আছে?
এই যে যেগুলো বিক্রি করছে আপু, বিক্রি করতে করতে এগুলো অল্প আছে। এটা আছে 2 গজ,
এগুলো কি তাহলে কি দাম কি কোনো কম টম দিবেন?
মাত্র 100 টাকা গজে। 200 টাকা গজের কাপড় আজকে দিয়ে দিলাম 100 টাকা গজে।
এগুলো একদম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 100।
এই যে দেখেন, এটা 3-4 গজ আছে, যাই আগে অর্ডার করবেন সেই পাবেন।
দেখেন
এগুলো আপনি হিজাব থেকে শুরু করে জামা পায়জামা সবকিছুই তৈরি করতে পারবেন।
স্কার্ট, প্লাজো সবই।
এই যে এটা 1 গজের বেশি আছে, 1 গজের টাকা 100। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে পারবেন। এই যেটা 1 গজের বেশি আছে 100।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম। কম দামে সেরা মানের কালেকশন।
জি, এই যে এটা 2 গজের একটু কম আছে, এটা পুরোটা 150 টাকা, নীল কালারটা 1.5 গজের বেশি আছে। সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন সব ভালো কালারগুলো চিপের মধ্যে পড়েছিল। এই যে দেখেন, আসলে টুকরা কাপড়গুলো কি আমাদের যেহেতু থান বড় বড়, এই জন্য টুকরা কাপড়গুলো মনে করেন যে আমাদের পিস হয়ে গেলে এটা আমাদের অসুবিধা হয়ে যায়, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজ।
এটা কিন্তু ক্রেপ,
2 গজ, 3 গজ, 1.5 গজ থেকে শুরু করে আপনি যার যতটুকু লাগবে নিতে পারবেন। এই যে একটা প্রিন্টও আছে, এই যে দেখেন প্রিন্টটা দেখছেন, প্রিন্টটা 4 গজের মতো আছে।
মাত্র 100 টাকা গজে।
একটা বোরখা বা একটা জামা পায়জামা সেট হয়ে যাবে, এটাও থাকবে 100 টাকা গজে। এই যে এই কাপড়টা 2 গজ আছে, দেখেন কেউ যদি চান দুইটা হিজাবও তৈরি করতে পারবেন।
যেটাই নেবেন অনলি 100।
এগুলো কাপড় আসলে সব কাজের জন্য বিক্রি হয়, মাত্র 100 টাকা গজ। এই যে বেগুনি কাপড়টা আছে, এটা 1.5 গজের বেশি আছে, একটা পায়জামা হবে বা একটা স্কার্ট হবে।
এগুলো সবই তো ক্রেপ করা,
জি, ক্রেপ করা, অনেক সফট কাপড়। এটা পুরোটা 150 টাকা। এই যে এটা 3.5 গজ আছে, কেউ একটা বোরখার জন্য নিতে পারবেন বা জামা পায়জামা দুটোও তৈরি করতে পারবেন। 3.5 গজের মতো আছে, এগুলো 100 টাকা গজে থাকছে।
যা ইচ্ছা
আমরা কিন্তু যেগুলো কাপড় টুকরো হয়ে যায় সেগুলো কিন্তু আসলে অফারে দিই। এগুলো কিন্তু থান থেকে কিনতে গেলে 200 টাকা গজ আমরা বিক্রি করি, পাইকারিতে বিক্রি করি 150।
বিক্রি করে।
সেগুলো কাপড়ে, এগুলো কিন্তু কাপড় কোনো খারাপ বা কোনো দাগ ছেঁড়া ফাটা কোনো কিছুই নাই, জাস্ট কাপড়টা ছোট হয়ে গেছে এই জন্য আমরা টুকরা হিসেবে ছেড়ে দিচ্ছি। এই যে নীল কালারের ভিতরে আরেকটা আছে, এটা মনে হয় 4 গজের মতো আছে, এটাও 100 টাকা গজে থাকবে।
যেটাই নেবেন এই ভিডিও থেকে 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আরও কিছু কালেকশন আছে, দামে যদি চেঞ্জ হয় ভাইয়ারা বলে দিবে। ভিডিও কলে দেখার অপশন আছে, সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
এই যে কাপড়টা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটাও থাকছে মাত্র 100 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালার, কোনো সমস্যা নেই।
কেউ যদি অফলাইনে এসে নিয়ে যেতে চান সেটাও নিয়ে যেতে পারেন।
এই যে এটা একটা আছে ডিপ অ্যাশ কালার, খুবই সুন্দর। এই যে এটা একটা আছে পার্পেল কালার, 1 গজ।
একটা আছে সাদা, একটা আছে হলুদ, আর এখানে কিছু কাপড় আছে দেখেন, এটা লাইট অ্যাশ কালার।
এগুলো গজটা কেমন থাকবে?
কেউ যদি বেশি কাপড় নিতে চান এই দুইটা কালার আপনি অর্ডার করবেন, অ্যাশ কালার এবং এই যে দেখেন খয়েরি কালার। এগুলো প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজ। এগুলো দুইটা কালার রয়ে গেছে, আরো দুইটা কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
অনলি 100।
এই যে কালেকশনগুলো দেখেন, এটা হইতেছে সুন্দর ফুল করা।
এগুলো কি 100 ভাইয়া?
জি, এগুলো 100। এগুলো সোফার কাভার থেকে শুরু করে পর্দা থেকে শুরু করে আপনি জামা ড্রেস, যে কোনো ধরনের ড্রেস বলেন না কেন তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন,
খুবই তাড়াতাড়ি অর্ডার করতে হবে। যে কাপড়টা আছে মাত্র 50 গজ কাপড় আছে, কেউ যদি পাইকারি নিতে চান দেওয়া যাবে।
নিতে পারেন
এটাও প্রাইস পড়বে মাত্র 100 টাকা পার গজ।
100 টাকা পার গজ,
এই যে একটা কালেকশন আছে দেখেন, একবার নিউ কালেকশন দেখছেন?
অনলি 100-তে এগুলো সবই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও 100।
এগুলো পাশাপাশি ভাইদের আরো প্রচুর কালেকশন আছে, যেগুলো আপনারা সবসময় অফার রেটে ভাইদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।